আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে।
মাইকে ঘোষণা দিয়ে যুবদল নেতার চাঁদাবাজি, ভিডিও ভাইরালের পর বহিষ্কার, মামলায় গ্রেপ্তার চার। গাজীপুরের শ্রীপুরে মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্যে চাঁদাবাজির অভিযোগে যুবদল নেতা জাহাঙ্গীর আলমকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। পাশাপাশি তার বিরুদ্ধে থানায় মামলা দায়েরের পর চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার বিকেলে উপজেলার তেলিহাটি ইউনিয়নের এমসি বাজার এলাকায় মাথায় লাল কাপড় পরে হাতে রামদা নিয়ে অর্ধশতাধিক অনুসারী সহ মহড়া দেন জাহাঙ্গীর আলম। বাজারের ব্যবসায়ীদের উদ্দেশ্যে হ্যান্ডমাইকে তিনি স্পষ্ট জানিয়ে দেন, তার অনুমতি ছাড়া কেউ ব্যবসা চালাতে পারবে না এবং বাজার থেকে চাঁদা আদায় শুরু করবেন তার লোকজন। ভয়াবহ হুমকির পাশাপাশি তিনি দাবি করেন, যতদিন তিনি বেঁচে থাকবেন এমসি বাজার তার নিয়ন্ত্রণেই চলবে। এই ঘটনার ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় জাহাঙ্গীর আলম ঘোষণা দিচ্ছেন, জাহাঙ্গীর ভাইয়ের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। সেই সঙ্গে অনুসারীরা একজোট হয়ে হুমকি দিচ্ছিলেন, কেউ চাঁদা না দিলে ফল ভালো হবে না। বাজারের একাধিক ব্যবসায়ী জানিয়েছেন, রামদার ভয়ে অনেক দোকানি দোকান ছেড়ে পালিয়ে যান। যারা পালাতে পারেননি তারা জীবন বাঁচাতে বাধ্য হয়ে টাকা দিয়ে দেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পরপরই ব্যাপক সমালোচনার মুখে পড়ে যুবদল। গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লা জানান, এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে দল কোনোভাবেই জড়িত নয়। তাই যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি দ্রুত সিদ্ধান্ত নিয়ে অভিযুক্ত জাহাঙ্গীর আলমকে বহিষ্কার করেছে। তবে দল থেকে বহিষ্কার হলেও পরিস্থিতি এতেই শান্ত হয়নি। ভিডিওটি আইনশৃঙ্খলা বাহিনীর নজরে আসার পরই এমসি বাজারের ব্যবসায়ী হজরত আলী বাদী হয়ে শ্রীপুর থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় জাহাঙ্গীর আলম সহ পাঁচজনের নাম উল্লেখ করে এবং আরও বিশ পঁচিশ জনকে অজ্ঞাত আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। মামলা দায়েরের পরপরই পুলিশ অভিযানে নামে। রাতভর অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে একজনের কাছ থেকে একটি বড় রামদা উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তার হওয়া চারজন হলেন উপজেলার মুলাইদ মধ্যপাড়া গ্রামের হাশেম, আসাদুল ইসলাম, সুমন মিয়া এবং টেপিরবাড়ি গ্রামের হৃদয় হাসান রাকিব। পুলিশ জানিয়েছে, মূল হোতা জাহাঙ্গীর আলম সহ বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে এবং খুব শিগগিরই সবাইকে আইনের আওতায় আনা হবে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জয়নাল আবেদিন মণ্ডল বলেন, এমসি বাজার এলাকায় একদল সন্ত্রাসী প্রকাশ্যে চাঁদাবাজি করেছে এবং ব্যবসায়ীদের হুমকি দিয়েছে। আমরা ঘটনার তদন্ত করছি এবং যারা জড়িত তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এ ধরনের ঘটনা এই প্রথম নয়। চাঁদাবাজি ও সন্ত্রাসী কার্যক্রমে বেশ কিছুদিন ধরেই জাহাঙ্গীর আলমের নাম উঠে আসছিল। তবে এতদিন তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পাননি। কিন্তু এবার মাইকে সরাসরি ঘোষণা দিয়ে চাঁদা দাবি করায় তার আসল চেহারা সবার সামনে প্রকাশ হয়ে গেছে। স্থানীয় এক দোকানি বলেন, আমরা অনেকদিন ধরেই জাহাঙ্গীর আলমের চাঁদাবাজির শিকার হচ্ছি, কিন্তু ভয়ে কেউ কিছু বলতে পারতাম না। এবার সে এতটাই বেপরোয়া হয়ে গিয়েছিল যে মাইকে ঘোষণা দিয়েই চাঁদা দাবি করেছে। ভিডিও ভাইরাল না হলে হয়তো কিছুই হতো না।
অন্য এক ব্যবসায়ী বলেন, যে ভয়াবহ কায়দায় তারা টাকা তুলেছে তা দেখে মনে হচ্ছিল আমরা কোনো দস্যু দলের হাতে পড়ে গেছি, দোকান থেকে বের হওয়ারও সাহস পাইনি। এই ঘটনার পর বাজার এলাকায় ব্যবসায়ীরা আতঙ্কে আছেন এবং দ্রুত নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের ঘটনা শুধু দলীয় শৃঙ্খলার জন্যই হুমকি নয়, বরং পুরো সমাজের জন্য একটি অশনি সংকেত। যদি রাজনৈতিক দলগুলো নিজেদের শৃঙ্খলা বজায় রাখতে না পারে, তাহলে এ ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব আরও বাড়বে। এদিকে জাহাঙ্গীর আলমের আত্মগোপনের বিষয়ে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, সে যেখানেই থাকুক খুব শিগগিরই গ্রেপ্তার হবে, তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। মাইকে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করার মতো দুঃসাহসিক ঘটনার পর দ্রুত আইনশৃঙ্খলা বাহিনীর পদক্ষেপ এবং যুবদল থেকে বহিষ্কারের সিদ্ধান্তকে অনেকে স্বাগত জানিয়েছেন। তবে সাধারণ মানুষের প্রশ্ন, এতদিন কেন এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি? পুলিশ বলছে, এই ঘটনার পর থেকে তারা কঠোর নজরদারিতে থাকবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কর্মকাণ্ড করার সাহস না পায়। Deshjogot desk news.